আপনারা জানেন ইতিমধ্যে থেকে জানানো হয়েছিল যে ফেব্রুয়ারি মাসে আমাদের রাজনৈতিক কর্মসূচি থাকবে চলমান রাজনীতি এবং অন্যান্য বিষয়ে আমরা সেই কর্মসূচি ১০ দিনের মধ্যে আমরা চৌষট্টি জেলা সভা সমাবেশ হবে সেখানে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে জ্যেষ্ঠ নেতৃবৃন্দ তারা এই সভা সমাবেশে উপস্থিত থাকবেন অতিথি হিসেবে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আর এর পরে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আপনার বিভাগীয় শহর গুলোতে সভা সমাবেশে অনুষ্ঠিত হবে আপনাদের এ বিষয়ে তারিখ এবং যারা প্রধান অতিথি থাকবেন কেন্দ্র থেকে জেনে তারা যাবেন তাদের নাম সহ আমরা প্রেস রিস আপনাদের কাছে পাঠিয়ে দেব তবে আমরা এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া আমাদের যে কর্মসূচি জেলায় জেলায় প্রথমে শুরু হবে জেলায় জেলায় এই কর্মসূচি পালিত হবে এটি আপনাদেরকে জানিয়ে গেলাম এরপর পর্যায়ক্রমে মহানগর এবং বিভাগীয় সদরে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং রমজানের আগেই আমরা আশা করছি আমাদের এই কর্মসূচি সমাপ্ত হবে রমজানের আগেই আমরা এই কর্মসূচি সমাপ্ত করব এখন পর্যন্ত এইটুকুই আপনাদেরকে অবহিত করলাম এবং পরবর্তীতে আপনারা তারিখ এবং ইয়ে জানিয়ে দিব আর কি জেলায় কবে কারা যাচ্ছে সেটা আমরা আপনাদের থেকে আপনার রমজানের আগ পর্যন্ত এটা চলবে এজেন্ডা চলমান রাজনীতি আছে সাথে আরো অনেক বিষয় আছে যেগুলো আমরা আপনাদেরকে টাইপ করে এবং প্রেস রিলিজের মধ্যে দিয়ে আপনাদেরকে জাগিয়ে শুধু কর্মসূচি কমিশনে করলাম যে জেলায় জেলায় আমাদের সভা সমাবেশ অনুষ্ঠিত হবে বিভাগীয় শহরে আমাদের সভা সমাবেশ অনুষ্ঠিত হবে আপনাদের সকলকে ধন্যবাদ